সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের পছন্দের চ্যানেল দ্য কোলাজে।
খেলাটি যেন সবসময় প্রাণবন্ত হয়ে যায়, প্রাণবন্ত থাকে এবং মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়।
গত 7ই আগস্ট তারকগঞ্জ বিবেক সংঘের পরিচালনায় তারকগঞ্জ ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়েছিল একদিনের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। এটি ছিল ৫৫তম বর্ষ। আপনারা দেখতে চলেছেন আজকের তারকগঞ্জ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের ভিডিও। দুই প্রায় সমান শক্তিশালী দল পরস্পরের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল। নীল রঙের জার্সি পরে স্ক্রিনের ডান দিক থেকে বাম দিকে খেলছে কাগজিপাড়া ফুটবল ক্লাব এবং অপরদিকে তুতে কালারের জার্সি পরে খেলছে কাঠালিয়া ফুটবল ক্লাব। এই দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটি মূলত আপনাদের দেখলে মনে হবে তারকগঞ্জ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখছেন। সমানে সমানে টক্কর, দুই দলে অসম্ভব ভালো প্লেয়ার, অসম্ভব ভালো বল প্লেয়ার, যারা নিজেদের ব্যক্তিগত নৈপুণ্য এবং টিম গেম খেলে নিজের দলকে উতরানোর চেষ্টা সর্বোচ্চভাবে করেছে।
ইউটিউবে দেখে থাকেন।
আপনারা অবশ্যই আজকের তারকগঞ্জ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের ভিডিওটি দেখবেন এই আশা রাখি, এবং আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। মাঠে প্রচুর সংখ্যক দর্শক উপস্থিত হয়েছিল। সাধারণত অন্যান্যবার এই টুর্নামেন্টটিতে বৃষ্টি হয়, তারকগঞ্জের ফুটবল এবং বৃষ্টি যেন সমার্থক, কিন্তু এবছর নামে মাত্র এক সময় কয়েক ফোঁটা শিশির পড়া মতো পড়েছিল। তাছাড়া এইবারের আবহাওয়া ছিল খুবই সুন্দর। রৌদ্রোজ্জ্বল দিনে এই টুর্নামেন্টটি আমরা বেশ উপভোগ করেছি। আপনারা কেমন দেখলেন তা অবশ্যই জানাবেন। সঙ্গে রইল the collage.
Riaz নিজেদের মধ্যে পাস খেলে নিচ্ছে, টাইম পাস, দুর্দান্ত জায়গা বল, কিন্তু শটটি তেকাটিতে রাখতে পারেনি। টাইম পাস, জনপ্রিয় ফুটবলার।
রাকেশ হালদার এইমাত্র 500 টাকা দিয়ে আর্থিক সাহায্য করলেন চাঁদপুর আইটিবিপি।
রানা দেখে নিচ্ছেন তার সতীর্থকে। অনেক বছর পরে তারকগঞ্জে আজকে দুর্দান্ত আবহাওয়া এবং মাঠের কন্ডিশন খুবই ভালো, দর্শকরা উপভোগ করছেন খেলা। হাবিব মধু দেখে নিচ্ছেন মাঠের 6 নম্বর খেলোয়াড় ওখানে কুন্তল, কিন্তু একটু দেরি করলেন। টাইম পাস, দেখা যাক আবারও টাইম পাস, কিন্তু না, বলটি রিসিভ করতে পারেননি।
দারুণ শট।
আমরা যে খেলাটি দেখছি এটি পৃথিবীর সর্ব আকর্ষণীয় খেলা ফুটবল। যে খেলাটি প্রথম শুরু করেছিল চীন দেশ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আকর্ষণীয় খেলা ফুটবল। একটা বুদ্ধিমত্তার একটা মুহূর্ত আমরা দেখলাম,
কমলদা দিল তো ভরে, কমলদা এ কমলদা ভরে দিল।
আমরা সেটাই দেখছি।
আমরা রেফারির সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকব। চলছে এসটিপি ফৌজি ভার্সেস কাগজিপাড়া।
এই ভালো কথা, তুই ইয়ে রে নিয়ে আসলি না, কি জানি নাম ওই মালটার, ইয়ে রানা রানা রানার খেলা দেখলাম কাটাই দিল একাই ইয়ে রে।
তোকে হায়ার আইছে না গাছ কেটেছি থানায়।
ভালো টিম ভাই, আর প্লেয়ার জমে গেছে, আর হবে এই পেছনে দাঁড়াইতে পারছে না তো। কি এ জায়গা আছে দাদা, এখানে ঢুকো না, ফালতু ফালতু।
ঢুকো না,
কি ঠিক আছে, কি জায়গা আছে, চাপা
অলরেডি
না না চাপা চাপি করো না,
আরে বাবু চুপ থাক।
জার্সি নম্বরটা লিখে দেবেন।
সুন্দর খেলা,
ভরে দে একটা।
আরে গোল দিতে বাবু, বাবু আর একটা। তারপর দেখছি তাহলে আর হাফ বোতল মাল খাবো। চলে যা বাবু, চলে যা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ওটাই হোক।
খেলালে লাভ আছে, রাখা দিচ্ছে না।
হবে।
দাঁড়াইলো।
করবে।
এটা এই গলতি করলো রে ভাই। ভাই ইয়ার থেকে আগের বারে টিমটা ভালো ছিল ভাই, ওই টিমটা ভাই সেরা টিম ছিল ভাই। কাজ হয় না এবার থেকে আগের বারের টিমটা সেরা টিম ছিল। ওই ডিফেন্সটার মেন স্টপারটার নিয়ে চুল মারি
দৃষ্টিনন্দন মুরুটিয়া মর্নিং স্টার এবং শ্রেয়ান একাদশ ভালুকা তৈরি থাকুন।
ভালো টিম কিরকম পিক আপ দেয় মাল দেখছিস কালকে ওরা টিমের করেছিলাম না তোরে কিসে খেললো দিগলকান্দি খেললো ফাইনাল বাবার টিম আনলো মাল ভালোই খেলে ভাই। গোলটা শুট কর এ ভাই, বৌদি থ্রি স্টারের নাম রাখ। এই গোলকে আর খেলা লাভ নাই। গোল খায় বাবা, আবার খাবো দেখ না কোন বল পাইছে তো। আকাশ কো আকাশ নাই কে বাবা এর আকাশ আপনার থেকে গোল দিল।
আমার বলার ভাষা নেই, শুধু দেখছি দেখছি আর দেখছি, গোল কিন্তু না, কি করে হলো না এটি আশ্চর্য। বিশ্লেষণ আপনারাই নিজের চোখের দৃষ্টিভঙ্গিতে করে নিন। দারুণ।
আরে ও টাকার অভাব নাই, বলার এই বলছো কর ভাই। ওরে ভাই বলটা সাইডে বাইরে গেল বাতি ভাই।
রিজু পাটা দেখেছিস তো কি করে নিয়ে এসেছিল?
1 minute at a time. আবার
আবার খাইবো। আরে ইয়ারা না।
সরকার বিএসএফ কৃষ্ণনগর 1000 টাকা।
শুভজিৎ তরফদার বিএসএফ তারকগঞ্জ 1000 টাকা।
মিঠুন সরকার প্রতিষ্ঠা তারকগঞ্জ 1000 টাকা।
Rajib Tarafdar WBP Tarakganj.
Murutia morning star, Murutia morning star এবং শ্রেয়ান একাদশ ভালুকা। হকার্স ভাইরা এবার একটু মাঠের বাইরে থাকবে। খেলার সময় হকার্স ভাইরা মাঠের বাইরে থাকুন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, ছাতা মাঠের বাইরে, ছাতাগুলো মাঠের বাইরে।
আপ মারতে যাইতেছে, দাও অফসাইড দাও। লম্বা বেশি গোল ভাই সুদ দেরি করে যারা।
ঢুকা ঢুকা।
ওই দেখ
গোলে মার,
এটা তিন দিতে
গোলে মারো, গোলে মারো।
তোমরা খেললে গোল, তোমরা খেললে গোল।
আরে রে
সরি বলে গোল দেবো না।
লেট করলে ভালো হতো।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। প্লিজ, ঠিক আছে ভাই, একটু আসতে।
তোমারা সাহায্য না করলে তো যাই হোক, দর্শক খেলা দেখছি দুটি দলের মধ্যে, এসটিপি পল্লী থ্রি স্টার কাঠালিয়া এবং কাগজিপাড়া হেভি ড্যাড।
আয় তাড়াতাড়ি খেল, গোল খেয়ে রয়ে যাস তোরা।
দেখা যাক, ভালো সুযোগ ছিল উত্তমের কাছে, কিন্তু গোলরক্ষক রানা যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কারণ 1:1 সিচুয়েশনে কিন্তু রানা সে খেলছে। সিএফএল এ অনেক খেলোয়াড় রয়েছে আজকের দুটি দলেই, এবং ইউটিউব চ্যানেলে যারা খেলা দেখে থাকেন প্রতিনিয়ত প্রত্যেকেই কিন্তু সেই মাঠ কাঁপানো ময়দান কাঁপানো খেলোয়াড়েরা রয়েছে, এবং খেলা কিন্তু যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে। দুটি দলের খেলোয়াড়রাই কিন্তু যথেষ্ট নিংড়ে দিয়ে খেলছে নিজেদেরকে। এর মধ্যে হাবিব কিন্তু না, শটটি ঠিক হলো না। অরি অরি ভোলা নামে পরিচিত, ডান দিক দিয়ে কাঠালিয়া আক্রমণে খুব সুন্দর বুদ্ধিমত্তার সঙ্গে
জার্সি গোল তুই আগে, এই টাইম পাস গোল আর আয় দিব রাখ। বাইর কর বাইর কর বাইর কর, এই বলে এ শালা 7 নাম্বার তো লড়ে না, কি প্রতিবন্ধী নাকি রে? প্রতিবন্ধী বল নিয়ে কেরামতি করতেছে, গোল খেয়ে নি। এখানে কি কপাল ভালো, বলটা সোজা যায় নাই, গেলে চলে যেত। যাই বাদে বাইরে ওরা একটা খাই লড়তেছে না। হ্যাঁ এবার তো সুন্দর পাস দিয়ে দিছে।
উত্তম পাস খেলে দিয়েছে রাইট উইং বরাবর কুন্তল,
তুই কি করবি? বার করবে চলে দে, গোলে মারা উচিত ছিল। গলাটা রাজা আসার মতো টাইম পাসের নিকে গোল
অরি আবারও সেই উদ্দেশ্যে টাইম পাস, টাইম পাস অসাধারণ খেলছেন, তাকে কিন্তু ডাবল মার্কিং এ রাখা হয়েছে।
এ রিজু, এইটাই ফাইনাল খেলা ধর। হ্যাঁ, আর সেমিফাইনাল জমবে না, দেখিনিস। ও যতই হোক হবে না, হবে না, এক পিস হবে দেখবি।
শেখ বাবাই, ও খুব সুন্দর ব্যাক ভলি মনুর, অরি কিন্তু ভালো জায়গায় বল পেয়েছিল, পায়ে বলে কন্ট্যাক্ট হয়নি। কমল, কমল থেকে time pass, number 8 Sheikh Babai, লম্বা ক্লিয়ারেন্স।
পায়ের জাদুতে সত্যি আমরা মোহিত হয়ে গেছি।
হ্যাঁ, আর ভিড়বে না, আর ভিড়বেও না।
কাকে রেখে কাকে বল, তো সুজিত আপনাদের প্রত্যেকটা প্লেয়ারের সাথে পরিচিত করে দিচ্ছি।
আর এই শট মারার জন্য একমাত্র প্লেয়ার হচ্ছে পল্টু।
তবে লিটনদা, শেখ বাবাই কিন্তু একটা ভালো স্কিলফুল একটা রান করেছিল এবং শটটিও ভালো ছিল। যাই হোক, মনুর মাথায় লেগে বল চলে
ওমা, ধরছে না কেন গোলকিপার?
না, গোলরক্ষক বেরিয়ে এসেছে। দেখা যাক, আর খেলার চেষ্টা করেছিলেন ওখানে কিন্তু ও গোলরক্ষক ঝাঁপিয়ে বলটা নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন। এক বুক আশা নিয়ে দর্শকরা মাঠে হাজির হয়েছেন এবং তাদের কি বলবো যে মনের ইচ্ছা সেটা কিন্তু পূরণ হয়েছে। পাল্টা আক্রমণে কাকজিপাড়া ওখানে মনু, দেখা যাক এখনো নিজের আয়ত্তে, তাকে কমল চেস করছেন।
বল ছেড়ে দে, বলটা ছেড়ে দে, বলটা।
কমল, কমল থেকে শেখ বাবাই অনেকটা নিচে নেমে গিয়েছেন ওখানে। দেখা যাক, স্কোয়ার পরই কিন্তু না,
বেশি তারকা আসলে জানিস তো, বেশি তারকা আসলেই হয়।
দুর্দান্ত আবহাওয়া, সেই সঙ্গে দুরন্ত ফুটবলে মেতে উঠেছে তারকগঞ্জ ময়দান।
এক্সালেন্ট মুহূর্ত, মাঝে মাঝে আমরা দেখছি এক্সালেন্ট মুহূর্ত উপভোগ করছি। আমরা এটাই তো চেয়েছিলাম, এই খেলাটাই চেয়েছিলাম আজকে 55 বছরের ঐতিহ্যবাহী খেলা তারকগঞ্জ ফুটবল মাঠ। না ভাই, এটা এক্সপেক্ট করিনি।
জায়গায়
আবার উত্তেজনা, আমরা উপভোগ করব, কিন্তু খেলাকে আমরা বিব্রত বোধ করবো না। টেন্টের সামনে কোন রকমে খেলার মাঠে প্রবেশ করবেন, আমরা কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হব। খেলার সমতা ফিরে এসেছে 1-1।
9 নম্বর, তোমার পায়ে বুটের লেসটা বাঁধো। 9 নম্বর শেখ বাবাই।
রিজুর কাছে দিয়ে কর, রিজু তুই সোজা হয়ে এরকম মারে পারবি, এরকম ভাজে মারতে পারবি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের এই হাড্ডাহাড্ডি ম্যাচটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের একটি লাইক আমাকে একটি নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহ দেবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মন ভরে চোখ দিয়ে দেখতে থাকুন the collage. আশা করি সকলে ভালো আছেন। আপনারা নিয়মিত ফুটবল খেলুন এবং বাচ্চাদেরকে ফুটবল খেলা খেলতে উৎসাহ দিন বেশি করে, কারণ আমাদের বাচ্চারাই আগামী দিনের ভবিষ্যৎ। তাহলে আজকের মতো এই ভিডিও দিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে।